কি রান্না করতে করতে আপনাদের হঠাৎ দেখতে পাচ্ছেন গ্যাস শেষ হয়ে গেছে, একটি পুরনো ছুরি রেখে দিন কাছে। এমনই কিছু অসাধারণ tips আপনাদের সঙ্গে শেয়ার করব, আশা করছি টিপসগুলি কাজে লাগবে। চলুন তাহলে টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, এই ধরনের টমেটো সস আমরা কম বেশি প্রত্যেকেই খেয়ে থাকি, কিন্তু টমেটো সস শেষ হলে আমরা প্যাকেটটাকে কি করি, ফেলে দিই, কোনো কাজেই ব্যবহার করি না। তা প্যাকেটটাকে না ফেলে দিয়ে আমরা কিন্তু ইউজ করতে পারি। সবার প্রথমে প্যাকেটটাকে আমি খুব ভালো করে কিন্তু জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর আমি প্যাকেটের মধ্যে ভরে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল। নর্মাল জল এখানে আমি নিচ্ছি, যে জল আমরা খেয়ে থাকি সেই জল আমি এখানে নিয়ে নিলাম বন্ধুরা। এবার পুরোটা না প্যাকেট ভর্তি করে আমাদের জলটা নিতে হবে। পুরো প্যাকেট ভরে গেলে আমরা কি করব, এর যে ঢাকনা আছে ঢাকনাটা দিয়ে খুব ভালো করে টাইট করে এটাকে আটকে দেব। তারপর এটাকে আমরা কি করব, আমাদের বাড়িতে যে ফ্রিজ আছে ডিপ ফ্রিজের মধ্যে এটাকে আমি আধ ঘন্টা 30 মিনিটের জন্য রেখে দেব। 30 মিনিট পর এটাকে আমি বের করে নিচ্ছি। ভেতরের যে জলটা একেবারে বরফ হয়ে গেছে। কি কাজে ব্যবহার করব, অনেক সময় আমাদের না হঠাৎ দেখা যায় আঘাত লাগে, কোথাও চোট লাগে, মোচকা লাগে, সেক্ষেত্রে ভীষণ যন্ত্রণা শুরু হয়। অনেক সময় ডাক্তাররা আইস প্যাক দিয়ে সেক করার জন্য বলে, আইস সেক। তা আইস প্যাক প্রত্যেকের বাড়িতে থাকে না। এমার্জেন্সির সময়ে আপনারা এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করে আইস প্যাকের কাজ করে নিতে পারেন, এমনকি ব্যথার জায়গায় আরাম পাবেন। যে কোনো ব্যথার জায়গায় এই ছোট্ট টিপসটি কাজে লাগান। ভালো লাগলে অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন, আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে এই টিপসটি শেয়ার করবেন। চলুন তাহলে পরবর্তী যে টিপসটি আছে আমরা দেখে নিই। অনেক সময় আমরা খাবার বসিয়ে দেখা যায় অন্য কোনো কাজ করতে যাই, এমনকি আমাদের খাবারটা পুড়ে যায়। দেখুন আমার এই যে খাবারটা একেবারে পুড়ে গেছে কড়াইয়ের মধ্যে, আর এই পোড়াটা আমরা পরিষ্কার করতে গেলে কিন্তু আমাদের অনেকটা সময় লেগে যাবে। তাই খুব কম সময়ের মধ্যেই কিন্তু আমরা এই কড়াইয়ের পোড়াটা তুলতে পারবো, মানে মাজা ঘষা ছাড়াই বলতে পারেন। দেখুন এর মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি। গ্যাসের ওপর আমি এটাকে বসিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন বেশ কিছুটা জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ ডিটারজেন্ট পাউডার আর 1 চামচ খাওয়ার সোডা। খুব ভালো করে এটাকে আমাদের মিশিয়ে নিতে হবে। তারপর জলটাকে খুব ভালো করে আপনারা এইভাবে গরম করে নিন। এইভাবে যদি আপনারা জলটাকে গরম করেন তাহলেই দেখবেন যে আপনাদের যে পোড়া, বন্ধুরা পোড়া একেবারে পুড়ে কালো হয়ে যাওয়াও আপনাদের কড়াই একেবারে পরিষ্কার হয়ে গেছে। এইভাবে আমি জলটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পর গ্যাসটাকে বন্ধ করে দেব। অতিরিক্ত আমাদের গ্যাস খরচা করারও প্রয়োজন পড়বে না। এইভাবে গ্যাসটা বন্ধ করার পর কিছু সময় রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। কিছু সময় পর যখন ঠান্ডা হয়ে যাবে এটাকে আমি গ্যাস থেকে নামিয়ে নেব।
তারপর আমি একটি পাত্রের মধ্যে এই জলটাকে ঢেলে ফেলছি। দেখুন আমার কড়াইটা একেবারে কিন্তু পুড়ে গেছিল, যেটা পরিষ্কার করতে আমার অনেক সময় লাগতো। এবার নর্মাল একটি কসবাইট দিয়ে আমি এইভাবে একটু ডলে নিচ্ছি। বন্ধুরা, কতটা সুন্দর পরিষ্কার হলেও দেখতে পাচ্ছেন। এইভাবে পরিষ্কার করলে আমাদের খাটনিটা অনেকটাই কম হয়, সেই সঙ্গে আমাদের কিন্তু কড়াইটাও পরিষ্কার হয়ে যায়। দেখতে পাচ্ছেন? ভালো লাগলে ট্রাই করে অবশ্যই আপনারাও কিন্তু দেখবেন। চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে রূপোর জিনিস থাকে কম বেশি আমরা প্রত্যেকেই পরে থাকি, কিন্তু অনেক সময় দেখা যায় এতটাই নোংরা কালো হয়ে যায় যে আমরা সোনার দোকানে পরিষ্কার করতে দিতে লাগে। কিন্তু সোনার দোকানে পরিষ্কার করতে দিলে অনেকটা টাকাও আমাদের খরচা করতে হয়। তাই আপনারা এই কাজটি করুন। এখানে আমি টমেটো সস কিছুটা পরিমাণ এই ধরনের যে রূপোর অলঙ্কারগুলো রয়েছে এর মধ্যে আমি দিয়ে দিলাম। টমেটো সসটা দিয়ে খুব ভালো করে আমাদের এটাকে এইভাবে দেখুন মিশিয়ে নিতে হবে। টমেটো সসটা দিয়ে দেখুন এইভাবে আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। কিছু সময় রেখে দিয়েছিলাম। এখানে পুরনো একটি টুথব্রাশ নিয়ে নিয়েছি। টুথব্রাশের মধ্যে আমি নিয়ে নিয়েছি জল, আর নিয়ে নিয়েছি টুথব্রাশটাকে মানে ভিজিয়ে নিয়েছি, আর সামান্য পরিমাণ সাবান নিয়ে নিয়েছি। খুব ভালো করে দেখুন এইভাবে আমি টুথব্রাশটা দিয়ে ডলে নিচ্ছি। এইভাবে কিছু সময় যদি আপনারা ডলেন আপনাদের রূপোর যে কোনো জিনিস দেখবেন একেবারে নতুনের মতো চকচক করবে, এমনকি সব দাগ ছোপ উঠে যাবে বন্ধুরা। সেই সঙ্গে আপনাদের সোনার দোকানে দিয়ে পরিষ্কার করতে যে পয়সা খরচা হতো সেই পয়সাটাও আপনাদের খরচা হবে না। চলুন আমি জল দিয়ে আপনাদের ধুয়ে রেজাল্টটা দেখাচ্ছি যে কতটা সুন্দর পরিষ্কার হলো। ভালো লাগলে টিপসটি অ্যাপ্লাই করে দেখবেন। চলুন পরবর্তী টিপসটি দেখে নিই। নতুন আলুর খোসা ছাড়াতে আমাদের অনেকেরই অনেকটা সময় লাগে। ছুরি বটি দিয়ে ছাড়াতে গেলে খোসার সঙ্গে বেশ কিছুটাও আমাদের আলু নষ্ট হয়। আমাদের বাড়িতে এই ধরনের পুরনো অনেক মোজা থাকে। এখানে পুরনো মোজা নিলেও অবশ্যই কিন্তু খুব ভালো করে মোজাটাকে আপনারা ধুয়ে নেবেন। এইভাবে দেখুন মোজার মধ্যে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। যতগুলো আলুর খোসা ছাড়াতে চান সেই হিসাবে আপনারা আলু দিয়ে দেবেন। এবার কি করবেন, হাত দিয়ে এইভাবে একটু কচলাতে থাকবেন, আপনাদের হাতও নোংরা হবে না, এমনকি ছুরি বটি দিয়ে আপনাদের আলুর খোসাও ছাড়াতে লাগবে না। খুব দ্রুতই আপনারা এইভাবে আলুর খোসা ছাড়িয়ে নিতে পারবেন। দেখুন কিছু সময় এইভাবে করার পর মানে কিছু সেকেন্ড, এবার আমি আলুগুলোকে বের করে নিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে আমার আলুর খোসাটা ছাড়ানো হয়েছে। সেই সঙ্গে এখানে কিন্তু আলুর মধ্যে একটুও খোসা নেই, আর খোসার সঙ্গে দেখতেই পাচ্ছেন একটুও কিন্তু আলু আমাদের নষ্ট হয়নি।
এবার আমি আপনাদের জল দিয়েও ধুয়ে দেখাবো যে আমার আলুটা কতটা সুন্দর পরিষ্কার হলো। ভালো লাগলে অবশ্যই আপনারাও কিন্তু এই ছোট্ট tips টি ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদের উপকারে আসবে। ফুলকপি আমরা কম বেশি প্রত্যেকেই খাই। ফুলকপি খাওয়ার পর আমরা ফুলকপির যে ডান্ডিগুলো থাকে এগুলোকে কিন্তু কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই। তাই ফুলকপির ডান্ডিগুলো ফেলে না দিয়ে কিন্তু আমরা ইউজ করতে পারি। কী কাজে আর কিভাবে ইউজ করতে পারি চলুন তাহলে দেখে নিই। এখানে দেখুন আমি একটি ছুরি নিয়ে নিয়েছি, সাইডের অংশটা আমি কেটে নিয়েছি। এবার ফুলকপির ডান্ডিগুলোকে এইভাবে ছুরির সাহায্যে একেবারে ঝিরিঝিরি করে ছোট ছোট করে টুকরো করে নেব। যতটা ছোট ছোট টুকরো করা সম্ভব ততটাই কিন্তু একেবারে ছোট ছোট করে টুকরো আমাদের করে নিতে হবে। এখানে পুরোটা ফুলকপির ডান্ডি এইভাবে ছোট ছোট টুকরো করে আমি কিন্তু কেটে নেব। তারপর জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। ফুলকপির ডান্ডিগুলোকে ধুয়ে নিয়েছি। এই ফুলকপির ডান্ডির ভেতরে একটি গাজর আমি গ্রেট করে নিয়েছিলাম, দিয়ে দিলাম। সেই সঙ্গে কিছুটা পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন, কিছুটা কালো জিরে দিয়ে দিলাম, ধনেপাতা কুচি দিয়ে দিলাম। সবার প্রথমে হাতের সাহায্যে খুব ভালো করে আমাদের এইভাবে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আটা। আটা এখানে আমি হাফ কাপ ব্যবহার করছি, বড় কাপের। প্রথমেই জল দেবেন না, যদি জলের প্রয়োজন হয় পরে জল দেবেন। এইভাবে দেখুন আমি কিন্তু শুকনো শুকনো করে মেখে নিয়েছি, যেরকম রুটির আমরা ডো তৈরি করি সেরকম। হাতের সাহায্যে এইভাবে গোল করে নিচ্ছি। এবার এটাকে কি করবে, একটি থালার ওপরে সামান্য পরিমাণ আটা ছড়িয়ে দিয়ে এই লেচিটাকে রাখবো, আর একটি প্লেটের সাহায্যে এটাকে এইভাবে বেলে নেব। দেখুন এইভাবে আমি বেলে নিলাম। এবার সবগুলোকেই বেলে নেব। গ্যাসের ওপর ফ্রাই প্যানে আমি বসিয়ে দিচ্ছি। একটা দিয়ে দিলাম। এক সাইড হয়ে গেলে এটাকে আবার উল্টে দেব। এই ধরনের পরোটা আপনারা একবার করে খাবেন, অসাধারণ লাগে। দু সাইড যখন হালকা হয়ে যাবে সামান্য পরিমাণে একটু তেল দিয়ে এইভাবে গোল্ডেন করে ভেজে নেব। এটাকে আমি তুলে নিচ্ছি। এইভাবেই সবগুলো ভাজবো। বন্ধুরা আপনারা একবার ফুলকপির ডান্ডির এইভাবে পরোটা খেয়ে দেখুন, দারুণ লাগে খেতে। গরম গরম, কোনো রকম তরকারির প্রয়োজন পড়ে না, শুধু একটুখানি সস দিয়েই আপনাদের কিন্তু খাওয়া হয়ে যাবে। পরবর্তী যে tips টি শেয়ার করবো, আমাদের বাড়িতে এই ধরনের অনেক কড়াই থাকে, খুব সুন্দর করে মেজে তো পরিষ্কার করি, কিন্তু কড়াইয়ের যে চারপাশের গোল ঘোরানো মতো যে কাদাটা থাকে না, এই কাদায় দেখা যায় নোংরা জমতে থাকে, যেটা দেখতে ভীষণ বাজে লাগে। অনেক দিনের পুরনো হয়ে গেলে সহজে কিন্তু তোলা যায় না।
তাই আপনারা এখানে একটি পুরনো নিয়ে নিন বন্ধুরা ছুরি। এখানে পুরনো ছুরি দিয়ে এইভাবে যদি একটু ঘষেন তাহলেই দেখবেন খুব সহজেই কিন্তু আপনারা এই যে কড়াইয়ের চার সাইডে যে কালো একটা লেয়ার জমে যায় অনেক দিন পুরনো হয়ে গেলে, সেটাকে খুব সহজেই তুলে নিতে পারবেন। এমনকি আপনাদের কড়াইটাও খুব সুন্দর পরিষ্কার হবে। অবশ্যই ভালো লাগলে ট্রাই করবেন এই ছোট্ট টিপসটি। আশা করছি আপনারাও কিন্তু দারুণ রেজাল্ট পাবেন। দেখুন কতটা নোংরা জমেছিল আমার কড়াইয়ের চার সাইডে। এইভাবে আমি কিন্তু মাঝে মাঝেই দেখা যায় যে কড়াই নোংরা জমে যায়, ছুরি দিয়ে পরিষ্কার করে নিই। পরের টিপসটি চলুন দেখে নিই আমরা। শীতকালে কম বেশি আমরা প্রত্যেকেই কিন্তু ডালের বড়ি নানা রকম তরকারিতে খেয়ে থাকি, কিন্তু দেখা যায় ডালের বড়ি বেশি দিন ঘরে রাখলে ভালো থাকে না, খুব অল্প দিনের মধ্যেই কিন্তু নষ্ট হয়ে যায়। তাই একটি ছোট্ট কাজ করবেন, ডালের বড়ি কখনো পোকা ধরবে না, নষ্ট হবে না। ডালের বড়ির মধ্যে আপনারা দিয়ে দিন সামান্য পরিমাণ বন্ধুরা হলুদ। হলুদ যদি দিয়ে রাখতে পারেন ডালের বড়ির মধ্যে, তাহলে দেখবেন ডালের বড়ি এক বছর ঘরে থাকলেও আপনাদের পোকা ধরবে না, একেবারে ভালো ফ্রেশ থাকবে। যখনই ডালের বড়ির তরকারি খাওয়ার ইচ্ছা হবে বের করে আপনারা কিন্তু খেতে পারবেন। ভালো লাগলে এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন, আশা করছি আপনারাও কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। শীতকাল মানেই কিন্তু পিঠে খাওয়ার উৎসব, আর আমরা কম বেশি প্রত্যেকেই গুড় খেতে ভীষণ পছন্দ করি। গুড়ের নানা রকম রেসিপি তৈরি করি, পিঠা তৈরি করি, কিন্তু অনেক সময় দেখা যায় আমরা যে গুড়ের যে কৌটো হোক বা যার মধ্যে গুড়টা রাখি, খুব অল্প দিনের মধ্যেই গুড়ের মধ্যে পোকা ধরে যায়। এক ধরনের গন্ধযুক্ত পোকা আছে যেটা লাগলে গুড়টা খেতে ভালো লাগে না। তাই এরকম যদি সমস্যা হয় আপনাদের গুড়েও, আপনারা কি করবেন, এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ ভিনিগার। আপনারা এইভাবে ভিনিগার নিয়ে নিন, কোনো টিস্যু বা কাগজ ভিনিগারের মধ্যে এইভাবে দিয়ে দিন। তারপর মিষ্টি জাতীয় খাবার বলুন, গুড় বলুন, এই ভিনিগার আপনারা যদি পাত্রের বাইরের গায়ে একটু লাগিয়ে রাখতে পারেন, ভিনিগারের গন্ধটা এতটাই স্ট্রং হয় যে পিঁপড়ে কখনোই এর ধারে কাছে আসবে না। এমনকি আপনাদের গুড় অনেক দিন ঘরে রাখতে পারবেন, ভালো থাকবে। শুধু পিঁপড়ে নয়, মিষ্টি জাতীয় যে কোনো খাবারেও এই টিপসটি অ্যাপ্লাই করতে পারেন। অনেক সময় দেখা যায় রান্না করতে করতে আমাদের গ্যাস শেষ হয়ে গেছে, খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। তখন হাতের কাছে একটি পুরনো ছুরি নিয়ে নিন, পুরনো যে ছুরির ধার চলে গেছে।
নতুন গ্যাসের সিলিন্ডার তো আমাদের লাগাতেই লাগে, কিন্তু সমস্যাটা কি হয়, যাদের বাড়িতে ইয়ং কেউ থাকে না, বাড়িতে বয়স্ক মারা আছেন, গ্যাসের সিলিন্ডারটা ক্যাপটা খুলতে খুবই কষ্ট করতে হয়, কারণ অনেকটা শক্তির প্রয়োজন হয়। তাই একটি পুরনো যে ছুরির ধার নেই, ধার চলে গেছে, বেকার হয়ে গেছে, সেই ছুরি এইভাবে ক্যাপের মুখের ভেতর ঢুকিয়ে দিন। এইভাবে দেখুন ঢুকিয়ে দিলাম, কোনো রকম শক্তি প্রেশারের প্রয়োজনও পড়বে না। দেখুন এইভাবে হালকা করে টানবেন। একেবারে নতুন সিলিন্ডার আমি খুলে কিন্তু দেখালাম, সিলটা খুলে। এইভাবে খুব দ্রুতই আপনারা শক্তি প্রয়োগ ছাড়াই গ্যাসের সিলিন্ডারের ক্যাপ খুলে নিতে পারেন। ভালো লাগলে ট্রাই।